আছে না, এক দাম দিয়ে দেবো। দেখি আপনি একটু সরেন, এটা কাঁপানো দাম, এটা বিক্রি হবে সবার আগে, যদি ভিডিও এটা সবার আগে পড়ে। 155 একদম, একদম। আজকে দুয়ের নিচের গাভিতেও ডবল ডিসকাউন্ট দিচ্ছি এবং দাম শুধু।
গাড়ির দাম 150, বাচ্চা দাম 20, 1,70,000।
আচ্ছা সেটাই বলতেছি যে যদি কাইটে দাম দেওয়া হয়, কষাই যদি দাম বলেন, এই দামে কিন্তু কষাই কিনতে হবে।
ও 5,000 লেওয়া লাগলে আপনি 5,000 ম্যানেজ করে দেন।
50 ঘাটতি যায় নাই তো, ঘাটতি হয় নাই তো।
হ্যাঁ, ওটা তো আপনার চিন্তা লাভ নাই, আপনি বহুত দম মারেছেন আমাকে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা কমে পাইলেই খুশি। আপনি কোথা থেকে দিবেন না দিবেন এটা আপনার ব্যাপার।
আচ্ছা, কম কিনবো, কম বেচবো,
এখন নতুন মাল কতগুলো আসছে এই সপ্তাহে? বাজার মানে যেভাবে কিনবেন সেইভাবে বিক্রি করবেন।
সেইভাবে বিক্রি করবো।
তার মানে বাজার এখন কেমন?
বাজার খারাপ,
কম না হলে তো আর এত গরু কেনা সম্ভব না।
বাজার খারাপ। আগের মানে বড় গরুতে ধরেন 20-30 হাজার টাকা কম।
আজকে কি এভাবে দেখানো যাবে
এইভাবেই দেখাবো। আমার কথা যে গরু আনছি 62টা এক সপ্তাহে, আজকে নামিছে, আজকের কাল।
এই এক সপ্তাহে? আচ্ছা, আমাদের তো আর সবগুলো দেখানো সম্ভব না।
গত শনিবারে প্রোগ্রাম 18টা গরু দিছি, রাত 9টার মধ্যে বিক্রি করছি।
আচ্ছা, আর এখন কিন্তু আর একটা ব্যাপার হচ্ছে লাটে গরু বেশি যাচ্ছে, গাভী গরু
হ্যাঁ, 7টা 8টা 10টা 5টা 4টা এরম ভাবে
এইভাবে নিচ্ছে। আচ্ছা, আমরা স্যাম্পল হিসাবে কতগুলো দেখাবো?
যতদূর পারেন।
প্রতিদিন তো একই কথা। এই আজ 6 মাস হলো কিন্তু আমি তুলছি, ইনশাল্লাহ লাগাই দিব।
আপনি ক্যামেরা দেন, আমার খামারে কতটি গরু আছে।
ভরপুর গাভী আছে, পর্যাপ্ত আমদানি আছে, বাজারও কম আছে।
এত গরু তো আমার ওই 10,000 লাভের চিন্তা ভাই লাভ নাই।
এই তো 2000 3000 করে হলে অনেক টাকা,
5,000 টাকা লাভ হলে আমার গাদি, 2,000 3,000 লাভে পোষায় না ভাই। এটা মিথ্যে কথা, এটা মিথ্যে কথা।
পোষায় না। আচ্ছা, তাহলে
একটা গরু 2,000 টাকা লাভ করে কামলা খরচ হবে না, মিনিমাম 5,000 টাকা লাভ করতে হবে।
এই বড়তেও 5000 করবেন।
বড়তে 5,000, ছোটতে 3,000।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7ই মে 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে শনিবারে একটা করে ডিসকাউন্টে প্রতিবেদন দেই। এর পাশাপাশি গরু বেশি থাকলে আমরা কিন্তু বুধবারেও একটা করে প্রতিবেদন দিয়ে থাকি।
গরুর প্রচুর পরিমাণে আমদানি রয়েছে কিন্তু কাউন্সিলর ভাইয়ের খামারে। আমরা আজকে হয়তো স্যাম্পল হিসেবে কিছু গরু আপনাদের দেখাবো, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে কাউন্সিলর ভাইয়ের বেচা কেনা কেমন এবং গাভীর বর্তমান বাজার যাচ্ছে কেমন, সব বিষয়ে খুঁটিনাটি তুলে ধরার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, ইনশাল্লাহ খুব ভালো।
ব্যবসা কেমন? রমরমা। আচ্ছা, এত মাল কিনছেন?
ভাই কম, আসলে আমার গরু কিনতে গেলে কম কেনা হয় না।
আচ্ছা, প্রচুর গরু আছে কিন্তু আজকে
গত সপ্তাহে বেচছিলাম আপনার 55টা এক সপ্তাহে।
এক সপ্তাহে। অনেকেই বলে যে বেচা কেনা কম, আপনার এখানে বেচা কেনা তো তাহলে ভালো।
না, আমার বেচা কেনা আছে ইনশাল্লাহ, বেচা কেনা আছে।
আচ্ছা, এখন নতুন মাল কতগুলো আসছে এই সপ্তাহে?
কম কিনবো, কম বেচবো,
বাজার মানে যেভাবে কিনবেন সেইভাবে বিক্রি করবেন, তার মানে বাজার এখন কেমন?
সেইভাবে বিক্রি করবো। বাজার খারাপ,
কম না হলে তো আর এত গরু কেনা সম্ভব না।
বাজার খারাপ। আগের মানে বড় গরুতে ধরেন 20-30 হাজার টাকা কম।
আজকে কি এভাবে দেখানো যাবে
এইভাবেই দেখাবো। আমার কথা যে গরু আনছি 62টা এক সপ্তাহে, আজকে নামিছে, আজকের কাল।
এই এক সপ্তাহে? আচ্ছা, আমাদের তো আর সবগুলো দেখানো সম্ভব না।
গত শনিবারে প্রোগ্রাম 18টা গরু দিছি, রাত 9টার মধ্যে বিক্রি করছি।
আচ্ছা, আর এখন কিন্তু আর একটা ব্যাপার হচ্ছে লাটে গরু বেশি যাচ্ছে, গাভী গরু
হ্যাঁ, 7টা 8টা 10টা 5টা 4টা এরম ভাবে বিক্রি,
এইভাবে নিচ্ছে। আচ্ছা, আমরা স্যাম্পল হিসাবে কতগুলো দেখাবো?
যতদূর পারেন।
প্রতিদিন তো একই কথা, এই আজ 6 মাস হলো কিন্তু আমি তুলছি, ইনশাল্লাহ লাগাই দিব।
আপনি ক্যামেরা দেন, আমার খামারে কতটা গরু আছে।
ভরপুর গাভী আছে, পর্যাপ্ত আমদানি আছে, বাজারও কম আছে।
এত গরু তো আমার ওই 10,000 লাভের চিন্তা রে ভাই লাভ নাই।
এই তো 2000 3000 করে হলে অনেক টাকা,
5,000 টাকা লাভ হলে আমার গাদি, 2,000 3,000 লাভে পোষায় না ভাই। এটা মিথ্যে কথা, এটা মিথ্যে কথা।
পোষায় না। আচ্ছা, তাহলে
একটা গরু 2,000 টাকা লাভ করে কামলা খরচ হবে না, মিনিমাম 5,000 টাকা লাভ করতে হবে।
এই বড়তেও 5000 করবেন।
বড়তে 5,000, ছোটতে 3,000।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া।
জিসান ডেরি ফার্মের মালিক, জিসান অ্যাগ্রোফিডের মালিক এবং সাবেক কাউন্সিলর। সর্বনিম্ন কেমন রেটের গরু আছে আজকে?
সর্বনিম্ন আছে আপনার 1,65,000। আর সব হাই গরু দেখাবো,
1,65,000। আচ্ছা, আজকে হাই গরু বেশি এবং খামারের ভিতরেও বেশি, বাইরেও কিন্তু সব হাই।
সব হাই গরু। মানুষ তো আপনার কমটাই বড় গরু পাচ্ছে এখন।
আচ্ছা, এই জন্য ছোট গরু কিন্তু চাহিদা কম।
একটা গরুর উপরে 30,000 কম, আপনি কি মনে করেন?
আচ্ছা, মানে 2 লাখের গরু 1,70,000, অনেক কম।
অনেক কিছু, 70 অনেক কম।
দেখাবো এইভাবেই।
এইভাবেই দেখাবেন।
সর্বোচ্চ কত লিটারের গাভী আছে আজকে?
আমার এখানে সর্বোচ্চ 25 আছে আজ।
দহন করে নেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর কিছু প্রেগনেন্টও মনে হয় হাই গরু আছে না?
প্রেগনেন্ট হাই গরু আছে,
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখাই। বলছেন কিন্তু গরু প্রতি 20 থেকে 30 হাজার কমে দেখাবো।
বড় গরু তাই কম ভাই।
আচ্ছা
তাছাড়া এত গরু বেচতেছি আর এত গরু কিনতেছি, বাজার হাই থাকলে কেনা যেত না, বেচা যেত না।
আচ্ছা, আর প্রতি বছরের এই টাইমটায় বাজারটা একটু এরকমই যায় কোরবানির সামনে।
এখন কাটাকাটির সময়, ধান কাটাকাটির সময়, আর দেশের অবস্থা তো ভালো না ভাই।
আচ্ছা, তো ইনশাল্লাহ আমরা কমেই দেখাবো, দেখি কতদূর দেখাতে পারি, এক এক করে দেখাই। এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
দেখেন
নম্বর সিরিয়ালে মাশাল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এগুলো বিগ না, বিশাল বলতে হবে।
বিশাল বিকের উপরে কি আছে,
আচ্ছা, এটা কি জাত?
এটা হলস্টেন ফ্রিজিয়ান পিওর একবারে।
পিওর। আচ্ছা, দাঁতে কয়টা?
4টা গরু কিন্তু দ্বিতীয় বিয়ান,
4 দাঁত। 4 দাঁতেই দ্বিতীয় বাচ্চা। একটু দেহটা দর্শকদের দেখাই, এই যে আমি দাঁড়াইছি দেখেন, একটু খাড়া করে মারবেন।
দেখেন আপনি
হ্যাঁ, বিশাল সাইজের গাভী এবং আড়াআড়ি অনেক লম্বা একটা গাভী। দাঁত হচ্ছে 4টা, বাচ্চা দিবে দ্বিতীয়। একটু নেড়ে চেড়ে দেখান।
আর একটা কথা বলি আমি, এই ক্যামেরা জুন ধরালে কিন্তু অনেক কথা হচ্ছে, আপনি কোনো জুন করবেন না আমার গরুতে, এটা তো ছোট হবি আরো।
হ্যাঁ, এই গরু কি জুম করা যাবে? এটা সম্ভবও না। বড় আমি প্রতিবেদনই করি বিগ সাইজ গরুর, এবং সব খামারের মার্কেটিং কিন্তু আমি করি।
জি,
আমি যদি জুম করে দেখাই
অনেক লোক এসে বলতেছে ভাই গরু ছোট, মানে অনেক জায়গায় বলতেছে আর কি, আমি এগুলো শুনতেছি।
এগুলো আমার ভিডিও না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
ঠিক আছে, আপনার ভিডিওটা ঠিক আছে।
দাঁত 4টা, দ্বিতীয় বাচ্চা, সময় আছে কতদিন?
দ্বিতীয় বিয়ান সময় আছে এখনো 10 থেকে 12 দিন।
একটু নেড়ে চেড়ে দেখান।
এই দেখেন,
শান্ত তো নাকি?
দেখেন, দেখেন,
ওগুলো ভরবে? রেকর্ড জানা আছে কি ভাই?
হ্যাঁ, এক জোড়া গরু আছে, দুধ দেবো 60 কেজি।
আচ্ছা, কত এইটার এর পরেরটা 30 30 60।
জি, 30 30 60।
আমি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব।
আপনার 1 লক্ষ টাকা বায়না দিবেন।
আচ্ছা, 1 লক্ষ লাগবে।
হ্যাঁ,
আগে তো 10,000 20,000 বায়না দিলেই হতো।
বড় গরু না, আপনি 1 লাখ বায়না দিবেন, বাচ্চা দিয়ে দুধ দোয়ালে যাবেন।
আচ্ছা, 1 লাখ না, 50,000 টাকা বায়না দেবো। 50,000 বায়না দেবো দুইটাতে, তাহলে 1 লাখ টাকা বায়না দেবো।
আচ্ছা হইল না, 1 লাখ টাকা বায়না।
60 কেজি দুধ না হলে, যদি 60 কেজি না হয় বাচ্চা দেবো।
হ্যাঁ, 10 লাখ টাকা জরিমানা দেবো, ভিডিও সাক্ষী।
ভিডিও সাক্ষী। এটার বাট জরায়ু গ্যারান্টি নাই?
হ্যাঁ, গ্যারান্টি,
বাট জরায়ু দুধেরও গ্যারান্টি, বাট আর জরায়ু দুইটারই গ্যারান্টি আছে।
গ্যারান্টি। জি,
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম দিবেন।
এটা কিন্তু সবচেয়ে বড়, এটা কিন্তু আজকে সবচেয়ে বড় গাভী। মানে এর পরেরটা, আচ্ছা ওইটা দূরে রাখছে তো মাপ করা যাচ্ছে না।
এটার চেয়ে ওইটা আরো বড়। হ্যাঁ, দেখাচ্ছি আপনাকে আমি।
এটা এখনকার মধ্যে এটাই সবচেয়ে বড়।
জি, এটার দাম 2,80,000।
এটার দাম কত চাচ্ছেন? 2,80,000।
জি, বললাম তো আজকে দ্বিতীয় বেনে গরু আজকে 10,000 নিচে নেমে যাবে আজ।
আর নিলে তো ডিসকাউন্ট আছে হচ্ছে, আচ্ছা তাহলে হচ্ছে দুধ হচ্ছে 30, সিঙ্গেলেও 30টাই গ্যারান্টি, জোড়ায় নিলে 60 লিটার গ্যারান্টি দাম।
30, সিঙ্গেলেও 30, জোড়ায়ও 30। একই বাড়ির গরু, আমার বাড়ির পাশে গরু, জানা গরু,
আচ্ছা তাহলে 280 চাওয়া, ডিসকাউন্ট আছে হচ্ছে বড় গরুতে ডবল, 2,60,000 এক দাম।
ডবল। দাম কি বেশি হয়েছে ভাই?
না দাম পারফেক্ট দাম, ঠিক আছে দাম। জোড়ায় তো একটা ছাড় হবে নাকি?
অবশ্যই।
তাহলে চলেন সাথে জোড়াটা দর্শকদের দেখাই।
দেখেন,
2 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। এটা ওই কোনায় রাখছিলেন তো আমি মাপ করতে পারি নাই।
বললাম না, এটার সাইডে আরো বড়,
এক বড় না দুই বড়?
সমান সমানই 19 আর 20 হবে।
সমান 19 আর 20 আছে, তবে মনে হয় এইটা একটু বড় আছে।
এইটি বড়, 4 দাঁত।
দাঁত কয়টা? 4 দাঁত। দুইটার মধ্যে কোনটার জাত বেশি ভালো একটু সত্যি কথা বলেন তো?
সত্য কথা, এটি জাত ভালো,
এইটার জাত বেশি ভালো। আচ্ছা এই জন্যই প্রশ্নটা করছি, যারা সিঙ্গেলে কিনবে তাহলে তো এইটার উপর আকর্ষণ বেশি চলে গেল।
সিঙ্গেলও কিনতে পারে, জোড়াও কিনতে, সমস্যা নেই।
আর মানুষ জাত চেনে, আমরা আর কি শেখাবো। কতদিন টাইম আছে এটার?
এটা টাইম আছে 10-12 দিন টাইম আছে। একই বাড়ির গরু ভাই, সত্য কথা বললাম, একবার শান্ত, এক তো কথাবার্তা।
আচ্ছা শান্ত তো নাকি? আচ্ছা এগুলো ভরবে? না বললে তো 30 কেজি দুধও হবে না। দেখি একটু সরে আসেন, এই দেখেন কি বস্তা। কাউন্সিলর ভাই কতদিন সময় বলছেন?
এটা 10-12 দিন টাইম আছে, 12 দিন।
10 থেকে 12 দিন। যারা সিঙ্গেল নিবে তারাও কিন্তু বাচ্চা এখান থেকে প্রসব করায় নিতে পারবে, এক টাকাও খরচ লাগবে না।
সারা জীবনে আমি তো এটা চ্যালেঞ্জ দেওয়াই আছে আমার, এটা কথা বলাই আছে।
আচ্ছা আর আমরা যদি ভিডিওতে নাও বলতে পারি যে বাট জরায়ুর কথা, বাট জরায়ু কিন্তু গ্যারান্টি আছে, দুধের গ্যারান্টি।
জি,
এটা সিঙ্গেলে 30, দাম কত?
30, একই দাম, একই দাম, 2,60,000।
কত? এটার একদম দিয়ে দেন কত? 2,60,000।
জি,
তাহলে জোড়ায় আসে কত হিসাব করেন তো?
5,20,000।
5,20,000। আর জোড়ায় নিলে ছাড় কি আমি দেবো না আপনি দিবেন?
আপনার জিনিস আপনি দেন, ভালো হবে।
আমি এই গরু ছাড় দেন তাহলে মনে হয় গরু চুরি হইলে আছি ভাই,
জোড়ায় দেবো, সিঙ্গেলে তো না, জোড়ায় দেবো। দেবো
দেন
জোড়া হচ্ছে 500। এখন খাদ্য দিবেন নাকি অর্ধেক গাড়ি ভাড়া দিবেন বলেন?
গরু বেচবো না ভাই,
গরু বিক্রি করবেন না। আজকে বলছেন কি 30,000 কম না?
আমি মাপ চাচ্ছি, আমি গরু বেচবো না।
30,000 কম, তাহলে তো 30,000 কম দেখাতে হবে
সত্য কথা বলে এই দুটি গরু উপরে আপনি যে দাম দিচ্ছেন 10,000 টাকা লস হবে।
জোড়ায়। তাহলে কেমন হলো? আপনি চাইছেনই 260, আমি দুইটার উপর 20,000 কমাইছি।
আচ্ছা আমি তো 2,80,000 চাইয়া 20,000 ডিসকাউন্ট দিছি নাকি? আমি বলছি যে গরু প্রতি আমাকে 5,000 টাকা লাভ দিতে হবে।
হ্যাঁ, এটা তো সিঙ্গেলে, ডবলে দেন, জোড়ায় তো দেন নাই।
আজকে সপ্তাহে দুটো প্রোগ্রাম করতেছি, তাহলে গরু না বেচলে তো প্রোগ্রাম করতেছি না।
আচ্ছা, 5,10,000 একদম। এবার হইছে, এবার হইছে। কিন্তু এই যে ছাড় দিলেন না, দুধ কিন্তু এক ফোঁটা কম নাই।
আচ্ছা লেন, কি
60 লিটারের এক ফোঁটা কম হলে কিন্তু আপনি ভর্তুকি দিবেন।
আপনার কাছে কোম্পানি আইছে?
দুধের তো কোনো কমপ্লেন নাই না, আমরাও চাই যেন না আসে, এইভাবে যেন ব্যবসাটা করেন।
আইছে, দোয়া হরেন ইনশাল্লাহ দুধের কোনো কোম্পানি আসবে না।
আচ্ছা, তাহলে হচ্ছে 510-এ জোড়ায় দুধের গ্যারান্টি থাকতেছে হচ্ছে 60 লিটার দুধ। 5টা কেনার দরকার নাই, দুইটা দিয়েই খামার করা যায়। 3 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, এটা হলস্টেন ফ্রিজিয়ান
এটা কি জাতের? এর সাথে জোড়া নাই? আজকে জোড়া জোড়াই দেই খালি।
আছে আছে আছে, এর সাথে জোড়া আছে,
এর সাথেও জোড়া আছে। হলিস্টিয়ান ফ্রিজিয়ানের দাঁত কয়টা?
6 দাঁত, দ্বিতীয় বিয়ানি।
খিল আছে দুই পাশে।
হ্যাঁ দুই পাশে খেলা,
2 নম্বর বাচ্চার সাথে ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাছুরটার বয়স
ওই দেন বাচ্চা কালকে দিছে,
গতকালকে। নাভি দেখেন একটু, কাঁচা নাভি।
কাঁচা নাবি একবারে।
আচ্ছা, আজকে 2 দিন হচ্ছে, কতবার করে টানা লাগতেছে?
জি, তাও দিনের মধ্যে 3-4 টানতেছি,
3 থেকে 4 বার। আচ্ছা, শান্ত তো নাকি?
একবার শান্ত,
আচ্ছা, কত লিটার বের হয়েছে 3-4 বারে?
বেডটে বুঝি না, 25 কেজি গ্যারান্টি।
25টা গ্যারান্টি।
জি,
কয়দিন পর আসতে হবে?
2-3 দিনের মধ্যে 25 কেজি দুধ চলে আসবি। এখনই ধরেন কয়েকবার মিলে 20 হচ্ছে,
2 থেকে 3 দিন পরে। আচ্ছা, দুই টানে বুঝে নিতে কতদিন পর আসবো?
3-4 দিন লাগবে।
3-4 দিন লাগবে। সকালে কত লিটার আসবে?
বিএনপি করে তো আপনার 15 দিন লাগবে না,
আচ্ছা, দ্বিতীয় রাউন্ডের গরুগুলো একটু আগেই দুধ চলে আসে।
আগেই দুধ চলে আসে।
সকালে একবারে কত লিটার পাওয়া যাবে?
15 10 গ্যারান্টি।
বিকেলে গ্যারান্টি। কম হলে
এক পকমলি গরু একটা দিয়ে দেবো, সাথে লিখে দেবো।
তাহলে লিখে দিবেন। দাম কত এটার?
এটার দাম 2,60,000।
2,60,000।
জি,
নিলে তো ছাড় আছে 20,000, তাহলে কত?
ডিসকাউন্ট 20,000, 40 ফিক্সড, একদম।
2,40,000 ফিক্সড, একদম। জোড়া আছে, এটা ছাড় তো দেবো জোড়ায় নাকি?
জোড়া আছে একটা, অবশ্যই
চলেন আমরা সাথে জোড়াটা দর্শকদের দেখাই।
দেখেন।
4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু বিগ সাইজের একটা গাভী, সাদা কালো রঙের গাভী, বাচ্চাটাও সেম কালার।
জি, এটাও দ্বিতীয় বিয়ান, 4 দাঁত।
এটা 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা,
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাছুরটার বয়স
আর 6-7 দিন।
6 থেকে 7 দিন।
জি
আচ্ছা, দুধ তো চলে আসার কথা।
হ্যাঁ, চলে আসছে দুধ।
কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা 23 গ্যারান্টি।
23টা গ্যারান্টি।
জি,
আচ্ছা, তাহলে তো জোড়া হলো না। আগেরটা বললেন 25, বললেন সাথে জোড়া দেবো, এটা তো দুধ 2 কেজি কম আছে।
আপনি আরো 2 কেজি মাইনাস করে আপনি 45 গ্যারান্টি দেন।
আচ্ছা, জোড়ায় দেবো 50টা না 45টা গ্যারান্টি।
45, 45,
এটার হচ্ছে 23, ওটার হচ্ছে 25, 47 হয়তো 2 কেজি মাইনাস করে দেওয়া হয়েছে।
25 মাইনাস।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম 2,50,000।
2,50,000, আর ডিসকাউন্ট হচ্ছে ডবল, তাহলে 2,30,000।
জি, ডবল। 30, 40, 70, 70, 100 টাকা কম মোবিল ভাই, 100 টাকা নাই।
আগেরটা চাইছেন কত? 3 নম্বর, তাহলে কত আসে জোড়ায়? 400। জোড়ায় নিলে কোনো সুযোগ দিবেন না? কোনো সুযোগ নাই। আচ্ছা, 470-এ কি তাহলে পর্তায় হয়েছে? আপনি একটা মন থেকে কথা বলেন।
45 কেজি দুধ কিন্তু গ্যারান্টি, 2 কেজি মাইনাস।
47 ছিল, 45টা গ্যারান্টি, তাহলে 4,70,000-এ 45 লিটার দুধের দুটি বিগ সাইজের গাভী এবং দুটি বাচ্চা। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, এর সাথে জোড়া নাই?
না, এর সাথে জোড়া নাই।
আচ্ছা, 5-এর সাথে 6 জোড়া মিল হয় নাই।
না, এটা জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্সড আছে, মিক্সড।
এটা কি জাতের? জার্সি ফ্রিজিয়ান মিক্সড। বয়স 8 দাঁত, তার মানে তো পানির দাম।
দাঁত ছাড়িয়ে গেছে ভাই, 8 দাঁত, 8 দাঁত।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় হইতে পারে, তৃতীয় হইতে পারে, আমার কিনা জিনিস।
3 নম্বর ধরলে কি ঠকবো?
হ্যাঁ, 3 নাম্বার হয় নাই, দুই গরুওয়ালা কইছে 2 নাম্বার, কিন্তু আমি কইছি 3 নাম্বার।
3 নম্বর ধরলে ঠকবো। আচ্ছা, 3 নম্বর ধরে নিলাম। কি বাচ্চা সাথে?
সার বাচ্চা, আজকে রাতি বাচ্চা দিছে,
আচ্ছা, এটার নাভিও কিন্তু কাঁচা নাভি, ষাঁড় বাচ্চা।
আজকে রাতি বাচ্চা দিছে,
আচ্ছা, একদিন বয়স, জন্ম ফুল টুল ভালো করে পড়ছে।
একদিন বয়স, ক্লিয়ার।
কতবার টানছেন?
তাও 4 বেড টানা হয়েছে
কত দূর পালান ছিল একটু দেখান তো টেনে।
একবারে, দেখেন
বাচ্চা দেওয়ার সময় এগুলো ভরা ছিল?
একবার লোড।
এগুলো গ্যারান্টি হবে না যেহেতু বিএন দেওয়া গরু।
25 গ্যারান্টি, 25, এটা 25 গ্যারান্টি, 15 আর 10।
এটাও 25টা গ্যারান্টি, 15 আর 10 নাকি? দাম কত?
এটার দাম দিবেন 2 লাখ 70।
ছোট করে বলেন। দ্বিতীয় 3 নম্বর বাচ্চার গরু কিন্তু দাম বেশি, এটা ডিসকাউন্ট দিলেও 250 পড়বে না, দাম বেশি হয়, কমায় দেন। অনেকক্ষণ কিছু বলি নাই।
দেন আপনার দেন,
2,30,000 একদম, কোনো লিটার টিটার লাগে না, লিটার লাগে ঠকে যেতেন, আরো 5,000 কম হতো। 9,000 করে দেবো, 230 দিছি। বলেন এদিকে আসেন, কি দাম কি বেশি কমাই দিছি?
এগুলো 30,000 করে পাবেন আপনি।
এখান থেকে দেবো। আপনি যেভাবে বলছেন ভিডিও শুরুতে যে 30,000 কম, তাহলে বাস্তবে কাস্টমারদের মিলাই দিতে হবে না?
আমি বললাম 70 দাম চাই, 30,000 কমলে আপনি কত দিবেন? 40,000 দেওয়া লাগবে আপনার।
70 তো আপনি চাইলে আপনি বেশি চাইছেন, এটা আমরা কি করব?
বেশি চাইনি আমি দাম।
না, আপনি দাম চাওয়াই বেশি চাইছেন, যেটা বেশি লাগে আমি কিন্তু সাদাকে সাদা কালোকে কালো বলতে পারি, আমার বেশি লাগে কিন্তু আমি বলে দিই যেটা বেশি।
আচ্ছা নেন আপনার।
আর যদি সবচেয়ে পর্দায় দিতে চান তাহলে দাম দিতে হবে 9,000 টাকা লিটার, 25 লিটারের দাম আসে 2,25,000 একদম। হয়েছে? দেন একটা গরু, একটা গরু নেই,
কোন শহরে আসলাম রে বাইরে।
মানুষজন একটু বেশি দুধের গাভী কিনুক। 15 লিটারের দামে 25 লিটারের গাভী,
আচ্ছা নাও,
খুশি হয়ে দেন, থাপ্পড় দেন একটা, দেন। 225, দুধ 25টা গ্যারান্টি, সাথে আছে ষাঁড় বাচ্চা।
10,000 লস, 10,000 লস,
আপনার লস হলে কি কাস্টমাররা জিতুক। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
10,000 লস,
নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। আজকে কিন্তু বলেই দিছি প্রথমে যে হাই গরু সব।
সব হাই।
আচ্ছা আচ্ছা, এই যে এই কথাটা একজন প্রতিবাদ জানাইছে যে প্রবাসীরাই কেনে বড় গরু আর আপনি শুধু তাদের ছোট গরু দিয়ে অপমান করেন।
প্রবাসীর আছে দুইটা গরু ভাই। না, প্রবাসীর কিছু লোক আছে ভাই, ছোট ছোট গরু কেনে, বাইত লোকই নাই।
আচ্ছা, কিন্তু সবাই না, এই জন্য সবাইকে বলা যাবে না।
একজন আমাকে বলছে যে ভাইকে যা বলে দিবেন, আমরাই সবচেয়ে বেশি বড় বড় ভাইয়ের কাছ থেকে গরু কিনি, ছোট গরু দিয়ে আমাদের অসম্মানই করা যাবে না। আপনি এইগুলো দিবেন প্রবাসীকে, ঠিক আছে?
নেন,
কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স 8 দাঁত।
দাঁত ছাড়িয়ে গেছে ভাই, 8 দাঁত,
কত নম্বর বাচ্চা হবে?
বাচ্চা দ্বিতীয়,
2 নম্বর। আচ্ছা, এটার পেটে বাচ্চা না?
পেটে বাচ্চা,
কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
ধরেন হাইস 1 সপ্তাহ 10 দিন।
একটু শান্তশিষ্ট দেখাবেন না?
ডেনার কোটো শোনেন, ডেনার কোটো, ডেনার কোটো, এই দেখেন, এই দেখেন
আচ্ছা, এই সেই ডানার কইটা এগুলো ভরে যাবে তো না? আগের বিয়ের রেকর্ড কত? আগের বিয়েনে দুধ দিছে কত?
20 কেজি,
আগের বিয়েনে দিছে 20টা। এই বিয়েনে বাট জরায়ুর সাথে দুধের গ্যারান্টি হবে না?
জি 25 গ্যারান্টি, জি
কত লিটার গ্যারান্টি? 25টা গ্যারান্টি। একটা ল্যাকটেশন ক্রস করলে কি 5 কেজি দুধ বাড়া সম্ভব?
5-7 কেজি বাইরে যায় দুধ,
আচ্ছা, তবে যত্ন এবং খাবার।
4 দিনে পরে গরু আর দুধ বাড়ে না,
আচ্ছা, 4 বিয়ান পর্যন্তই বাড়ে।
বাড়ে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম দেবেন 2,50,000।
250।
জি
গরু ধরলেই তো 20,000 কম, তাহলে 2,30,000।
সারা জীবনের ডিসকাউন্ট ভাই, double discount.
আচ্ছা, double discount, single Discount কিন্তু কাউন্সিলর বাড়িতে কেউ খায় না।
আমি আর খায় না, একদম
আচ্ছা, 230 একদম। এগুলো যখন ভালো বাজার ছিল কত করে বিক্রি করছেন সত্যি মন্ত্রী বল?
260 65, 250 গরু 260 65 বিক্রি হয়েছে।
মিনিমাম তো 250-র নিচে তো দেন নাই। আমরাই তো একধারে তো আমি প্রতিবেদন করি।
জি
এখন হচ্ছে তাহলে 20,000 কমছে।
20 থেকে 30 হাজার কমছে বাজার,
এটার দাম 230, দুধের গ্যারান্টি 25টা। চাইলে বাচ্চা দেওয়াই নিবে অথবা প্রেগনেন্ট কিনলে চালানের পিছনে লিখে নিবে।
কোনো দুঃখ নাই আমার।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
দেখেন,
7 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, কালো রঙের, তলাবাটের এখানে একটু সাদার ছাপ আছে। কালো গরু তো কেউ কিনতে চায় না ভাই, কালো গরু আর কালো বউ কেউ বিয়েও করতে চায় না, কেউ কেনেও না।
হ্যাঁ তাহলে এটা ভুল কথা কলেন ভাই, কালোর উপর কোনো জিনিস নেই,
আচ্ছা, তো সংসার টিকায় কালো মেয়ে আর খামার বাঁচায় কালো গাভী।
কালো গরু।
এটা কি জাতের?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি
ফ্রিজিয়ান কত পার্সেন্ট আর জার্সি কত পার্সেন্ট একটা আইডিয়া করে বলেন।
7 30 30 70।
আচ্ছা, 70 আর 30। জার্সি কি 70? আচ্ছা, মানে বেশি হচ্ছে জার্সি, কম হচ্ছে ফ্রিজিয়ান।
দাঁত কিন্তু দুইটা, মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে না? আচ্ছা, সে তুলনায় তো বেশ বড় সাইজের আছে,
একবারে বড় গরু, মানে গরু দুধ গ্যারান্টি আমি দেবো না, প্রথম গরু আমি গ্যারান্টি দেই না, কিন্তু দ্বিতীয় বেন্দলি 30-এর গ্যারান্টি দিলাম না, দ্বিতীয় হয়তো
যদি খালি দ্বিতীয় হতো। আচ্ছা, এখন কতদিন নিবে বাচ্চা দিতে?
15 দিন টাইম আছে।
আরো 15 দিন।
জি যে কোনো জায়গায় নিরাপদ।
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, নিরাপদে যাবে। আচ্ছা, আর বাচ্চা দেওয়াই নিতে চাইলে?
এই দেখেন তলার ঝুললো দেখেন কি,
আচ্ছা, তলারটা খুব সুন্দর তলা নিচে,
এক দেখেন
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, বাচ্চা দেওয়াই নিতে চাইলে সুযোগ আছে, খাবারেরও কোনো খরচ দিতে হবে না।
মাথা রাখি দেখেন না,
এটার দাম কত চাচ্ছেন?
এটা কোনো ডিসকাউন্ট ফিসকাউন্ট নাই, একদম 2 লক্ষ টাকা দাম।
এক দাম দিয়ে দেন 2 লক্ষ।
এক গরু 50,000 টাকা কম দিলাম জান।
আচ্ছা, ভাঙা যায় না? কম আছে, ঠিক আছে, কম বলছেন।
এই জন্যই মানুষ কথা আছে, সুবির দিলি বসবে দিলি সুবির দেওয়া লাগে, আর সুবির দিলি পরে
আচ্ছা আচ্ছা, থাক, আর কথা বলতে হবে না। 2 লাখ এক দাম যান, যেটা ফিক্স করছেন ওইটাই দাম, 200 এক দাম।
হ্যাঁ ওটা আপনি মনে থেকে কন এই গরুটা লিগেল বাজারে কত দাম গরু।
আমরা যেভাবে প্রতি, আপনারা তো দাম চান, অনেকে তো দাম চায়, বিক্রি হবে 2,20,000।
আমি সুলতান দাম চাইনি গরু কোন
ভাই ভাঙিয়ে দেওয়া যাবে না? ভাঙিয়ে দেই, 5,000 টাকা ভাঙিয়ে দিলাম, 195 একদম।
দেন, লাভ হবে দেন, সমস্যা নেই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি, এটা মিডিয়ামের চেয়ে বড়।
জি ফিজিয়ান,
কি জাতের গাভী? ফ্রিজিয়ান। দাঁতে অদাঁত, প্রথম বাচ্চা দিবে না?
দাঁতে নেই হেন, ও দাঁত না হলে আপনি দাঁত ধরে দেখেন,
না, দাঁত তো অবশ্যই ধরতে হবে, অদাঁত বললে ধরতে হবে।
দেখেন আপনি জীবনে কিন্তু ভাই দাঁতে কিন্তু মিথ্যা দেখেন কোনদিন।
ধরেন তো দেখি। আচ্ছা একটু দেখান।
দেখেন
আচ্ছা অদাঁত, প্রথম বাচ্চা দিবে না?
এই দেখেন,
আচ্ছা দেখছি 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 ভাই, অদাঁত অদাঁত অদাঁত।
ভালো দেখেন, ভালো দেখেন।
যে চেনে সে দূর থেকেও চেনে, আর যে চেনে না তাকে কাছে গিয়ে যদি বলেন,
আপনি চিনলে গরু দাঁত ধরতেন না ভাই,
শিং দেখে কাঁচা মনে হচ্ছে, কিন্তু চার দাঁতও তো হতে পারতো, হয় না?
ও তো চার দাঁতই বলতাম আমি।
শিং দেখে কোনোদিন গরুর ওই মাপ করা যায় না, পয়লেটি না দ্বিতীয় এটা মাপ করা যায়, কিন্তু দাঁত কয়টা হবে এটা মাপ করা যায় না। আপনি পারতে পারেন, আমি পারি না আর কি। দাঁতে হচ্ছে অদাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
জি
কত মাসের গাভীন এটা?
এইটা 15 দিন টাইম আছে, 15-16 দিন।
আরো 15 থেকে 16 দিন।
জি
পোলেটিরও তো বাটজ্বরের গ্যারান্টি আছে, খালি দুধের গ্যারান্টি নাই, এক ফোঁটাও গ্যারান্টি নাই।
গ্যারান্টি, দুধের গ্যারান্টি নাই, এক ফোঁটা গ্যারান্টি নাই।
আচ্ছা, কেউ বাচ্চা দেওয়াই নিতে চাইলে এই তো সুযোগ আছে নাকি?
এই সুযোগ আছে, কিন্তু দুধ কিন্তু আমি দিতে পারবো না, বাচ্চার রিক্স আমার।
এই রিস্ক কার? বাচ্চার রিস্কটা তো নিবেন। আচ্ছা, দাম কত? একদম আগেরটার মতো একদম, আগেরটার মতো একদম দিতে
দাম চালি 2,20,000, 85 দাম, একদম একদম।
185। এটা পর্তা, এটা আর কমানোর প্রয়োজন নাই।
কত আছে?
হ্যাঁ পর্তায় আছে। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 9 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি এটা মুসি অস্ট্রেলিয়া,
এটা কি জাতের? মহিষে অস্ট্রেলিয়া। বয়স কয় দাঁত?
দাঁত ছাড়িয়ে গেছে ভাই।
অনেকদিন পরে মহিষে অস্ট্রেলিয়া।
জি দাঁত ছাড়িয়ে গেছে,
দাঁতে কয়টা? কত নম্বর বাচ্চা ধরবো ভাই?
এটা আমি বলতে পারবো না ভাই, কিনা জিনিস আমার।
সর্বোচ্চ কয়টা হতে পারে সেই ধারণা দেন।
এটা আবার 3টা হবে।
4টা তো হওয়ার সম্ভাবনা নাই।
না না না, মেয়ে বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা কোলে? বকন বাচ্চা, একেবারে মায়ের জাত।
জি জি দুধ কিন্তু গ্যারান্টি আছে।
বাছুরের বয়স? আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজ 3 দিন,
বাচ্চা সহ গাবেই আমরা দ্বিতীয় রাউন্ডে গ্যারান্টি দিই, বাচ্চা সহ তো আরো গ্যারান্টি।
বাচ্চা সহ গ্যারান্টি একবারে 20 কেজি গ্যারান্টি।
কত লিটার গ্যারান্টি? কতদিন পর আসতে হবে? বুঝে নিতে হলে কতদিন পর আসতে হবে?
4 থেকে 5 দিন,
আরো 4 থেকে 5 দিন পরে আসতে হবে। দুই টানে বোঝাই দিবেন।
দুই টানে,
আচ্ছা, সকালে কত লিটার?
সকালে 12 আর 8 20।
এখানে যা বলতেছেন কাস্টমার এসে সেটাই বুঝে নিবে।
না হলে পরে আপনার টেকার গাড়ি ভাড়া সহ দিয়ে দেবো, সমস্যা নেই।
যদি বায়না করেন, হ্যাঁ বায়না ফেরত দেওয়া হবে, আপ ডাউন গাড়ি ভাড়া দিয়ে দেওয়া হবে।
আমার তো এক গরুর ব্যবসা না ভাই, আমার 60 গরুর ব্যবসা।
আচ্ছা, আরো আছে, বাছাই করে নিতে পারবে একটা ভালো না লাগলে।
আমি 60টা মিথ্যাতে বলতে লাগলি পারে মুহি কিন্তু বাইরে যাবি।
আচ্ছা, এটা তাহলে 20টা গ্যারান্টি।
20টা গ্যারান্টি।
3 নম্বর বিএনের গাভি, দাম কত এটার?
এটা লিটার লাগান, লাগান,
লিটার কত করে? 9000 করে। 9000 করে কত আসে? 180 আসে মনে হয়, বা 90 আসে।
লাগান,
90 আসে ভাই, না 180 আসে। 180 তাহলে একদম 180।
লাগান। আপনি দাম কি বেশি হয়েছে নাকি?
আচ্ছা, 180 একদম নিলে পারে আরো কম আছে। 70 করে দিলাম ভাই, 70 দেবো, 70। আচ্ছা 70 না, 75। 70 দিলে মানুষ বলবে যে গরু কোথা থেকে খুলে নিয়ে আসছে, এ গরু 70-এ গরু না। 75-এ কত লিটার দুধ?
20 কেজি।
এটা তো মানুষজন অনেক এইগুলো নিয়ে আবার বাজে মন্তব্য করে যে এত কম দামে এত দুধ।
অত মন্তব্যের লাভ নাই, নগদ ফুটিতে গরু কিনলি পর্তা কেনা যায়, এখনো কেনা যায়।
আচ্ছা, 175-এ
আর বাহি আনলে 20,000 বেশি দেনা লাগে।
20 কেজি দুধের গাভী, যাদের টাকা কম তাদের জন্য এই গাভী।
হ্যাঁ গরু এটা তো মুহির কথা নয়, আমার সামনে 62টি গরু আছে, মুহির কথা না তো,
আচ্ছা, কাস্টমাররা এসে ভরপুর কালেকশন আছে, যেটা মন চায়।
যেটা খুশি। আবার একটা কথা বলে দেয়, আপনি বায়না দিয়ে যদি এটা পছন্দ না হয় আপনার একটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। চলেন পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখে। 10 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এ তো বিশাল সিংহের গরু ভাই, হরিয়ানা টাইপের।
দাঁত কিন্তু আবার 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে, মানুষ মনের মুখে 17টা বিয়েন দিছে।
আপনার দাঁতটা দেখানো যায় না?
অবশ্যই ক্যামেরাতে দাঁত দেখা দিবেন।
আচ্ছা, এত বড় সিংহের গরু, হ্যাঁ হরিয়ানা তো ওটা হরিয়ানার মতোই মাথা, সেটাই বলতেছি।
হরিয়ানা জাতটা শুনছেন, হরিয়ানা জাত কিন্তু
এগুলো আবার ঢোকাঢুকি করবে না তো? এই শিং দিয়ে একটা ঢুক একজনকে দিলে তো মার্ডার হয়ে যাবে।
না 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 না, প্রথম বিয়েন কিন্তু, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে। দেখি ধরেন তো দাঁতটা ধরেন, দাঁত কয়টা বলছেন?
দেখেন 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
4 দাঁত। বড় করে হা করাবেন।
এই দেখেন,
ধরেন হাতটা ছড়ান,
দেখছেন
আমি দেখছি ক্যামেরায় দেখানো যায় না, দেখি। হ্যাঁ, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, দেখছি।
4 দাঁত,
এই যে 1 2 3 4। প্রথম বাচ্চা না?
প্রথম বাচ্চা।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই?
এটা টাইম আছে এখনো 20 দিন।
আরো 20 দিন। আচ্ছা, এই জাতের গরু কি বিলুপ্ত হয়ে গেছে, পাওয়া যায় না যে?
পাওয়া যায় না। আজকে মুখে আমি তা 2-3 বছর পরে পাইছি একটা।
আচ্ছা, এগুলো কিন্তু জাত উন্নয়নের জন্যও কাজে লাগে, আবার মোটামুটি দুধও আসে।
হ্যাঁ, বাহা মগজও দেওয়া যায়, দুধ আসে, প্রচুর দুধ হয়।
আচ্ছা, এগুলোর এইটার এখন বর্তমান দাম কত চাচ্ছেন? রেডির দাম বাদ, এখনকার দাম কত? এখন নিলে এক দাম দিয়ে দেন, এক দাম
একদম একদম 75 দাম, 75।
175। 175-এ হরিয়ানা জাতের গাভী।
হরিয়ানা জাত।
দুধের কোনো আইডিয়া নাই না?
না, আমি প্রথম বিনে গরু IT দেনে ভাই, কত বাপ হোক তাও দেবো না আমি।
যত হরিয়ানা হোক আর হরিয়ানার বাপ হোক, কোনো দুধের আইডিয়া নাই। চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই।
দাম ঠিক আছে তো?
হ্যাঁ, দাম পারফেক্ট দাম আছে।
ঠিক আছে, দেখেন।
চলেন আমরা আরেকটা গরু দেখাই। 11 নম্বর সিরিয়ালে স্যাম্পল হিসেবে যেগুলো দেখাতে চাইছিলাম এটা হচ্ছে শেষ গরু।
জি ভাই,
গরু কিন্তু ভিতরে পর্যাপ্ত আছে, আমি বারবার বলতেছি।
পর্যাপ্ত পরিমাণে গরু আছে, একজন 10টা লিভার ফুরো বিলে।
আচ্ছা, আপনারা আসবেন। হ্যাঁ, এই প্রতিবেদন দেওয়ার উদ্দেশ্য কি, কাস্টমার আসবে, বাকিগুলো বাছাই করে করে কিনবে।
আমি বলছি না সপ্তাহ দুটো প্রোগ্রাম দিবেন, দুটো করে।
আচ্ছা, দুইটা করে তো দিচ্ছি। এটা কি জাতের গাভী বলছেন?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড, বড় বিগ সাইজ গরু, 2 দাঁত।
এটা কিন্তু বড় সাইজের গাভী। দাঁতে কয়টা? 2 দাঁত। আমরা তো প্রতি সপ্তাহে শেষের গরুটা কিন্তু একটা চমক রাখি, এই সেই চমকের গরু না, এই বড়ই কি চমক দামে দেবো?
জি, চমকের গরু, বড়ই।
আচ্ছা, তাহলে বাপ ছেলে লাইন ধরানো একটা দাম দেবো, ঠিক আছে?
দেন
এর সঙ্গে কি বাচ্চা? ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা আজকে বাচ্চা দিছে ভাই, আজকেই বাচ্চা দিছে।
বকনা বাচ্চা। মায়ের চেয়ে অনেক ভালো পার্সেন্টের বাচ্চা হয়েছে। আজকে বাচ্চা হয়েছে, জন্ম ফুল টুল পড়ে গেছে।
হ্যাঁ, সকালে বাচ্চা দিছে, একবারে ক্লিয়ার।
কতবার চিপসেন এ পর্যন্ত?
2 বেড টানছি ভাই।
2বার টানা হয়েছে।
জি,
আচ্ছা, কত লিটার বের হয়েছে?
প্রথম বিন গরু তো আপনি 1500 ধরে নেন, গ্যারান্টি, গ্যারান্টি 15 কেজি
গ্যারান্টি দেওয়া যাবে না, বাচ্চা হলে কিন্তু গ্যারান্টি আছে, শুধু প্রেগনেন্টে গ্যারান্টি নাই। কতদিন পর আসতে হবে? 10 দিন, এক সপ্তাহ?
অতদিন লাগবে না।
এক সপ্তাহ পর আসলে 15টা।
এই গরু 1500 দুধ আবার 10 দিন আসা লাগে।
আচ্ছা, এগুলো তো বড় গরু। দাম কত ভাই?
দাম 1,75,000 দিবেন।
175। আর নিলে তো ডিসকাউন্ট আছে, সিঙ্গেল ডিসকাউন্ট তো এগুলোতে।
দেন
দুইয়ের নিচে যেগুলো গাভী আমরা দেখাই এগুলো আমরা সিঙ্গেল দেই, তাহলে 165 না? তাহলে তো চমক হলো না। চমক লাগানো দাম দেন, আপনি দেন, আপনি দেন, আপনার জিনিস আপনি বেশি পর্তায় দিতে পারবেন।
লাগান, আপনি লাগান।
কত আছে? 65 আছে না? এক দাম দিয়ে দেবো। দেখি আপনি একটু সরেন, এটা কাঁপানো দাম, এটা বিক্রি হবে সবার আগে, যদি ভিডিও এটা সবার আগে পড়ে। 155 একদম, একদম। আজকে দুইয়ের নিচের গাবিতেও ডবল ডিসকাউন্ট দিছি। এবং আচ্ছা সেটাই বলতেছি যে যদি কাইটে দাম দেওয়া হয়, কষাই যদি দাম বলেন, এই দামে কিন্তু কষাই কিনতে হবে।
বাচ্চা দাম বেশি, 1,70,000। ও 5,000 লেওয়া লাগলে আপনি 5,000 ম্যানেজ করে দেন।
50 ঘাটতি যায় নাই তো, ঘাটতি হয় নাই তো।
নেন। হ্যাঁ, ওটা তো আপনার চিন্তা লাভ নাই, আপনি বহুত কম মারেছেন আমার।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা কমে পাইলেই খুশি। আপনি কোথার থেকে দিবেন না দিবেন এটা আপনার ব্যাপার। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01770120963 আছে একটাই নাম্বার, ভালো মানুষের নাম্বার কোন দূরে থাকে না।
এটা টিম হোয়াটসঅ্যাপ আছে, একটাই নাম্বার, বদলাবেন না, বদলান লাগে না। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।